Hello student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সঙ্গে সঙ্গে এসএসসি এমটিএসের যারা হাবিলদারের ফর্ম ভরেছিলে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো বিশেষ করে এসএসসি এমটিএসের পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা সকলেই দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে জেনে নাও। এবং তার সঙ্গে সঙ্গে এসএসসি জিডির ফিজিক্যাল, কনস্টেবলের যে ফিজিক্যাল, সেই ডেটটা নিয়ে অনেকটা কনফিউশনে রয়েছে, সেটা নিয়ে আজকে কিছু কথা বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধু শেয়ার করো, আর এরকম আপডেট কিন্তু আমরা কন্টিনিউ দিয়ে থাকি, তোমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি প্রথমে চলে যাচ্ছি একদম নিউ নোটিফিকেশানে, ঠিক আছে। দেখো, Staff Selection Commission New Delhi, important notice কী বলেছে? The commissioner has decide to conduct multitasking staff non technical staff and Havildar examination দু হাজার চব্বিশ ফ্রম তিরিশে সেপ্টেম্বর টু চোদ্দোই নভেম্বর। মানে তোমাদের এক্সামটা হচ্ছে কবে থেকে? তিরিশে সেপ্টেম্বর থেকে এবং শেষ হচ্ছে কবে? চোদ্দোই নভেম্বর, ঠিক আছে। তো এই দুটো ডেট মাথায় রাখো, এসএসসি এমটিএসের চাকরি প্রার্থীর জন্য বলছি। তারপরে দেখো, the candidate are advised to visit their official website for communication at the regular interval for further update. তারপরের আপডেটের জন্য তোমরা ওয়েবসাইটকে ভিজিট করতে থাকো। দেখো ডেটটা দেখো, the under the Secretary of Government of India তেরো আট দু হাজার চব্বিশ। তো এটা তেরো তারিখের নোটিশ, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালো খবর, এসএসসি এমটিএসের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা সবথেকে মানে বড় আপডেট এটা জেনেও গেছো, যদি না জেনে থাকো দেখে নাও যে সবথেকে বেশি কিন্তু দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ হয়েছে এসএসসি এমটিএসে, প্রায় সাতান্ন lakh candidate form fill up করেছে, ঠিক আছে। তো এটাও তোমরা দেখে বুঝতেই পারবে যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ যে চার বছরের পরীক্ষাতে কতটা আপ ডাউন হয়েছে। ম্যাক্সিমাম কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ অবধি ফর্ম ফিল আপ হতো, কিন্তু এবারে সাতান্ন লাখ ফর্ম ফিল আপ হয়েছে। এবার আমি আসি মেন যে তোমাদের এমটিএসের পরীক্ষা তো হচ্ছে, এবার এসএসসি জিডি ক্যান্ডিডেটদের জন্য ফিজিক্যাল নিয়ে কিছু আপডেট আছে কিনা। দেখো ফিজিক্যাল নিয়ে অনেক কিছু নোটিশ ভাইরাল হয়েছে, অনেক নোটিশ তোমরা সবাই দেখেছো, ঠিক আছে। কোন নোটিশে বলা হয়েছিল আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে, আজকে হয়ে গেল, তোমাদের সামনেই পনেরো পনেরোই আগস্ট আসতে চলেছে। তো মিনিমাম নোটিফিকেশান পনেরো দিন আগে দেওয়া উচিত, ঠিক আছে, মিনিমাম, এবং ম্যাক্সিমাম কুড়ি দিন আগে নোটিফিকেশান দিয়ে থাকে। এবং তোমরা এটাও জানো যে সাত দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড জেনারেট হয়ে যায়। তো আঠেরো তারিখের ডেটটা তো কোনোভাবেই সম্ভব নয়, এটা তো ক্যান্সেল হয়ে যাচ্ছে। আরেকটা ডেট এসেছিলো ছাব্বিশ তারিখ, ঠিক আছে, ছাব্বিশে আগস্ট। তো সেটাও আমার মনে হচ্ছে কোনোভাবে সম্ভব নয়, কারণ এখনও অবধি কোনো ওয়েবসাইটে নোটিফিকেশান আসেনি। তাহলে এই দুটো ডেট কিন্তু তোমরা ধরে রাখতে পারো কোনো দিনই সম্ভব নয় এক্সাম মানে ফিজিক্যাল হওয়া। তাহলে তোমাদের ফিজিক্যাল কবে হতে পারে?
তো তোমাদেরকে আমি একটা কথা বলি, সামনে যেহেতু পনেরোই আগস্ট, তো তাহলে তোমরা আশা করি নেক্সট উইকে, ঠিক আছে, নেক্সট উইকে কিছু না কিছু একটা আপডেট পাবে, ঠিক আছে। এবং সেটা হয়তো তোমাদের আঠেরো তারিখ বা কুড়ি তারিখ নাগাদ যদি তোমরা কোনো আপডেট পেয়ে থাকো, তাহলে তোমাদের সেপ্টেম্বরের সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থেকে তোমাদের যে কোনো একটা ডেটের থেকেই তোমাদের ফিজিক্যাল স্টার্ট হতে পারে। তো যাদের যেসব ক্যান্ডিডেটদের এখনও প্রবলেম আছে, অনেক স্টুডেন্ট বলছে আমার হাঁটুতে প্রবলেম হচ্ছে, আমার ইসের প্রবলেম হচ্ছে, তো তোমরা কিন্তু ভালো করে নিজেকে, নিজের শরীরটাকে লক্ষ্য করে ভালো করে ফিজিক্যাল প্র্যাকটিস করো এবং এমন কিছু প্র্যাকটিস করতে যেও না যেখানে তোমার কিছু বড় সড়ো ক্ষতি হতে পারে, ঠিক আছে। যেহেতু তোমাদের সামনেই এক্সাম, এমন কিছু হয়ে গেল যেটা রিকভারি করতে গেলে হয়তো এক মাস টাইম লেগে যাবে, দু মাস টাইম লেগে যাবে, তখন কিন্তু তোমার হাত থেকে ফিজিক্যালটা চলে যাবে। তো বারবার বলছি, এই জিনিসগুলো খুব মাথায় রেখে ফিজিক্যাল প্র্যাকটিস করো। এবং তার সঙ্গে সঙ্গে যেটা বড় আপডেট উঠে আসছে যে এবারে ফিজিক্যালের সঙ্গে মেডিকেল, মানে পিইটির সঙ্গে পিএমটি একসঙ্গে হবে না হবে না, এটাও অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, এবারে কিছুটা ডিলে হচ্ছে, এটার কারণেও হতে পারে, হয়তো চান্স আছে টেন পার্সেন্ট হলেও চান্স আছে দুটো একসঙ্গে হওয়ার, ঠিক আছে। এর আগে কোনো দিন হয়নি, কিন্তু এবারে টেন পার্সেন্ট হলেও চান্স আছে একসঙ্গে হওয়ার। তো তাহলে তোমরা তার জন্য কিন্তু রেডি থাকো, আর অল the best, ভালো করে ফিজিক্যাল প্র্যাকটিস করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত।